এবার ফাঁ*স হলো যে দুই কারণে উপদেষ্টা হতে চাচ্ছেন না জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। আওয়ামী লীগ শাসন আমলে চারবার জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন হিরো আলম। সম্প্রতি রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন তিনি। রাজনীতি উপদেষ্টা হওয়ার জন্য ফোন কলের গুঞ্জন সহ নানা ইস্যুতে নতুন করে আলোচনা হিরো আলম। হিরো আলম জানান, তার কাছে উপদেষ্টা হওয়ার জন্য অসংখ্য ফোন কল আসে, তবে তিনি দুইটি কারণে উপদেষ্টা হতে চান না বলে সাফ জানিয়ে দিলেন। কিন্তু কোন দুই কারণে উপদেষ্টা হতে অনিচ্ছুক হিরো আলম তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। হিরো আলম বলেন, বিভিন্ন জেলা থেকে ফোন করে আমাকে উপদেষ্টা হতে বলেছে। বিশ্বাস না হলে কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন, দেখতে পারবেন। আমি তাদের বলেছি আমি উপদেষ্টা হতে চাই না, উপদেষ্টা হওয়ার মতো দুইটা জিনিস আমার নাই। এক, আমার লেখাপড়া নাই। দুই, আমি দেখতে সুন্দর না। এই দুই সাইড আমার খারাপ, তার জন্য উপদেষ্টা হতে পারবো না। এই তারকা আরও বলেন, তারা জানে যে কোনো অন্যায় দেখলে হিরো আলম প্রতিবাদ করে, মানুষের বিপদে আমি পাশে দাঁড়াই, এই কারণে হতে পারে। আমি চারবার জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িয়েছি, দুবার তো আমি জিতেও গিয়েছি, কিন্তু আমার কাছ থেকে জয় ছিনিয়ে নেওয়া হয়েছে। হিরো আলমের জনপ্রিয়তা না থাকলে মানুষ তাকে ভালোবাসত না। এক শ্রেণীর মানুষ আমাকে পছন্দ করে না, একজন মানুষকে সব শ্রেণীর লোক ভালোবাসবে সেটা তো হবে না। হিরো আলম আরও বলেন, আসলে আমরা যতটা মনে করছিলাম ততটা পাইনি। আমরা মনে করেছিলাম আওয়ামী লীগ বা বিএনপি নাই এমন একটা সরকারের হাতে দেশটা তুলে দেই, যারা দেশটা পরিবর্তন করবে। কিন্তু এই সরকার আসার পর কোনো পরিবর্তন আসেনি। সামান্য খাদ্যদ্রব্যের দাম কমাতে পারেনি তারা। মানুষের কর্মের ব্যবস্থা বলেন, ব্যবসা বাণিজ্যের উন্নতি বলেন, কোনো কিছুরই পরিবর্তন পায়নি। এই সরকার আসার পর থেকে কাকে উপদেষ্টা বানাবে, কাকে কোন চেয়ারে বসাবে, এসব নিয়ে ব্যস্ত। 3 মাসে তারা দেশের কোনো উন্নয়নমূলক কাজ করেছে? প্রতিটা লোক কিভাবে গদিটা বাঁচাবে সেটা নিয়ে ব্যস্ত। রাজনীতি নিয়ে হিরো আলম বলেন, আমি রাজনীতি থেকে ইস্তফা দিয়েছি, রাজনীতি আর করব না, উপদেষ্টা হওয়ার চিন্তা করিনি। আন্দোলন করে যারা দেশ চালাচ্ছে তারা কিন্তু ছাত্র ছিল, দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নাই তাদের। আগে কোনো সমস্যার সমাধান করা জরুরি, সেটা বের করা দরকার, আগেরটা আগে করতে হবে। নেতারাও ভোটের আগে বলে এই করবে সেই করবে, ভোটের পরে করে না। তিনি আরও বলেন, অঙ্ক করে দেখেছে ফলাফল জিরো। যখন আওয়ামী লীগ ক্ষমতায় বিএনপির সবাইকে পিটিয়ে হত্যা করে লুটপাটে খেলো, আবার যখন ক্ষমতা থেকে চলে গেল অনেকে জেলে, তাদের লুট করা সম্পদ আবার বিএনপির লোকজন নিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের সময় চারবার নির্বাচন করে দুইবার পাশ করি, আমাকে তারা ক্ষমতা দেয়নি। সুশীল সমাজ বলেন, হিরো আলম রাজনীতিতে বেমানান, হিরো আলমের রাজনীতি করার যোগ্যতা নেই, তাহলে আমি কেন রাজনীতি করব? আমি রাজনীতি করেছি জনগণের জন্য। যে দেশের জনগণের সামনে আমাকে পেটানো হয়, কেউ আমাকে সাহায্য করতে এগিয়ে আসে না, তাদের জন্য কেন আমি রাজনীতি করব? তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।